আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? নতুন একটা গাড়ির রিভিউ নিয়ে চলে আসলাম। দু হাজার তিনের মডেল, দু হাজার নয় registration, old shape super super G L. এটা হলো ওল্ড শেপ সুপার জিএল। এই যে পচা আছে গাড়ি, কিন্তু অরিজিনাল কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নয়, কিন্তু পচা আছে, এগুলো কাজ করায় নিতে হবে। এটা সুপার জিএল গাড়ি, কাগজ complete, five L engine, all option auto. আমি ভালোভাবে দেখাচ্ছি, অবশ্যই সাথে থাকবেন, ভিডিওটি না টেনে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। হয়তো পেয়ে যেতে পারেন আমার চ্যানেলের মাধ্যমে একটি স্বপ্নের গাড়ি। ডাইন সাইডের খুঁটি দেখালাম আমি, আমি এখন আসছি বাম সাইডের খুঁটি দেখতে। বাম সাইডের খুঁটি অরিজিনাল অবস্থা আছে, কিন্তু দু এক জায়গায় টাচ আপের এবং রঙের কাজ আছে। এই যে রঙের কাজ আছে, দেখেন ভালোভাবে দেখাচ্ছি, রঙের কাজ আছে, দু এক জায়গায় রঙের কাজ আছে, টাচ আপের কাজ আছে, কিন্তু আপনার যে কার্নিশ, কার্নিশও ভালো আছে। এই যে ভিতরের অবস্থা, এই ভিতরের অবস্থা, এই গাড়িটা কোম্পানিতে চলতো, এখন আর ড্রাইভার নাই, এই জন্য বিক্রি করে দেবে। এখন এটা দেখেন খুব সুন্দর অবস্থা আছে, all option auto, five L engine. এটা হলো দু হাজার তিনের মডেল, কাগজ কমপ্লিট, স্মার্ট কার্ড, কাগজ complete, smart card, diesel, four ডোরের গাড়ি, সুপার জিএল। এটা ডেকোরেশন করে নিতে হবে, আপনারা যারা নেবেন ডেকোরেশন করে নিতে পারবেন। আর দু এক জায়গায় রঙের কাজ আছে, আর কম প্রাইসের ভিতরে আমি গাড়িটা দিয়ে দেবো। কাগজ কমপ্লিট গাড়ি সচরাচর কত বিক্রি হয়, তাছাড়াও আমি কাজের টাকা বাদ দিয়ে একদম কমাই দিয়ে, কম দামে দিয়ে দেবো। আর গাড়িতে দেখতে হলে আসতে হবে সাতক্ষীরাতে, সাতক্ষীরা টাউনে আসতে হবে। এরপরে আর একটা ভিডিও দেবো, সাথে থাকবেন। এই গাড়িটা হচ্ছে দু হাজার তিনের model, super G L, long body, নিচু ফ্লোর, ফাইভ এল ইঞ্জিন। পিছনের নাম্বার প্লেটটা খুলে রাখা হয়েছে, অবশ্যই লাগাই দেব। সামনের নাম্বার প্লেট ঠিক আছে, পিছনেরটা খুলে রাখা হয়েছে, আমরা লাগাই দেবো সাথে সাথে। এর ভিতরে এলোমেলো অবস্থায় আছে, অবশ্যই যারা দেখবেন দেখতে পারেন, যারা ড্রাইভার অরিজিনাল গাড়ি চালায় অবশ্যই দেখতে পারবেন। বাম সাইডের মার্সেল দেখেন এবং ডাইন সাইডেরটা দেখবেন, ডাইন সাইডেরটাও দেখাচ্ছি। ডাইন সাইডের এটাও অরিজিনাল অবস্থা আছে, রঙের কাজ আছে, কেন কার্নিশ ধরা নেই, খুঁটি ধরা নেই, পচা আছে দু এক জায়গায়, একটা কাজ করে নিতে হবে। এই অবস্থায় আমরা দাম চাচ্ছি তিন লক্ষ আশি হাজার টাকা, সরি তিন লক্ষ বলছি, চার লক্ষ আশি হাজার টাকা, চার লক্ষ আশি হাজার টাকা দাম রাখা যাবে।
কাগজ কমপ্লিট পাবেন ছাব্বিশ সাতাশ। চার লক্ষ আশি হাজার টাকা দাম রাখা যাবে। যারা নিতে পারবেন অবশ্যই তারা যোগাযোগ করবেন, ডেসক্রিপশনে নাম্বারে যোগাযোগ করবেন, আমার নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ।